Welcome back to my channel Qaiyum lifestyle. আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছো? চলে এসেছি আজকের একটা নতুন কোনো দিনে নতুন কোনো রেসিপি নিয়ে। তো আজকের রেসিপিটা খুব সুন্দর ও সুস্বাদু হতে চলেছে, স্বাস্থ্যকর। তো এখান থেকে আমি গাছ থেকে কিছু ডুমুর তুলে নিয়ে এসেছি আর নিয়েছি কুলেখাড়া শাক তুলে। তো এটাকে আমি অফলাইনে কুটে বেছে রেখেছি আর নিয়েছি কয়েকটা কই মাছ। তো আমি কই মাছটাকে এখন হাতে মেখে হচ্ছে রান্না করব একদম অল্প তেল মশলা দিয়ে। তার জন্য আমি এখানে ডুমুর পরিষ্কার করে আলু, মাছ, পেঁয়াজ সব কিছু মশলা এক এক করে দিয়ে আমি একদম পুরো পাতলা ঝোল রান্না করব মাছটা দিয়ে। তো এখানে আমি হলুদ দিয়ে দিয়েছি পরিমাণ মতন, দিয়ে দিয়েছি নুন, দিয়েছি একটু জিরার গুঁড়া, এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতন তেল। দিয়ে আমি এখন হাত দিয়ে ভালো করে মেখে নেব। আজকের সম্পূর্ণ তরকারিটা হাতে মেখে রান্না করব, কষা রান্না ছাড়াই। তো এইভাবে কিন্তু জ্যান্ত কই মাছ, ডুমুর ও কুলপো শাক দিয়ে রান্না করলে কিন্তু অনেক স্বাস্থ্যকর, শরীরের পক্ষে অনেক ভালো। আর ডুমুরটাও কিন্তু প্রচুর পরিমাণে আয়রন থাকে, কুলো কুলপো শাকেও প্রচুর পরিমাণে আয়রন থাকে, আমাদের শরীরের মধ্যে ব্লাড তৈরি করতে সাহায্য করে। তো আজকের তরকারিটা অনেক উপকার হতে চলেছে। এখানে আমি সব কিছু রেডি করে গ্যাসে বসিয়ে দিয়েছি। তো এখন আমার তরকারিটা ভালোভাবে ফুটে গিয়েছে। এখন ভালো করে নেড়ে চেড়ে আমি আগে থেকে কুটে বেছে রাখা কুলপো শাক উপর থেকে দিয়ে দেব। আমি শাক কষিনি, কারণ এটা পাতলা ঝোল হবে। আর এইভাবে যদি হাতে মেখে রান্না করা হয়, এটা তরকারির পুরো পুষ্টিটা কিন্তু একদম পুরোপুরি থাকে, এতে নষ্ট হয় না। এইভাবে যদি শাক রান্না করা হয়, মাছের ঝোল করা হয়, এটা অনেক পুষ্টিকর একটা তরকারি রান্না করছি। তাই আজকের তোমাদের সঙ্গে শেয়ার করলাম। এখন আমি পুরো শাকটা ঝোলের উপরে দিয়ে আবার ভালো করে সমান করে নাড়াচাড়া করে ভালো করে ঝোলের মধ্যে ডুবিয়ে আবার আমি তরকারিটা কমপ্লিট হওয়া পর্যন্ত ঢাকা দিয়ে দেব। তো আজকের রেসিপিটা তোমাদের কাছে কেমন লেগেছে আমাকে অবশ্যই জানাতে ভুলবে না। আর এই রকম স্বাস্থ্যকর টিপস বা ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারো। যদি কোনো নতুন বন্ধু আমার এই ভিডিওটা দেখো, আর যারা পুরানো বন্ধু ভিডিওটা দেখছে তাদের অনেক অনেক ধন্যবাদ। তো এখন আমি ঢাকা দিয়ে তরকারিটা হওয়া পর্যন্ত অপেক্ষা করব। এইভাবে রান্না করলে কিন্তু তরকারিটা অনেক টেস্টি হয়। আর এটা একটা আয়রনযুক্ত তরকারি, এটা প্রচুর পরিমাণে তরকারিটার মধ্যে ভিটামিন পাওয়া যায়। যে কটা সবজি দিয়ে আমি রান্না করছি। তো এখন তরকারিটা আমার হয়ে এসেছে, দেখতেই পাচ্ছ পুরো তরকারিটা আমার হয়ে এসেছে। এখন আমি নামিয়ে নেব। আজকের এই পর্যন্ত। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে একটা লাইক, কমেন্ট ও শেয়ার করতে পারো। তো আমার ভিডিওটা কন্টিনিউ করার জন্য সকল বন্ধুদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারো। আজ এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।